বসন্তের রঙে বর্ণিল ভালোবাসা। পহেলা ফাল্গুন এবং 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বিশেষ ছাড়ে ওয়াফেল ওয়ালি চকলেটের দোকানে বাড়ছে আকর্ষিত নারী ক্রেতাদের ভিড়। দুদিন ব্যাপী এমন বিশেষ ছাড়ের অফার পেয়ে ওই চকলেটের দোকানে ভিড় জমাচ্ছেন যুবতী, কিশোরী সহ মধ্যবয়সী নারীরাও। চকলেট খাওয়ার পাশাপাশি পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবস উপলক্ষে ফুল দিয়ে সাজানো সেলফি জোনে তুলছেন বিভিন্ন রঙে ঢঙে সেলফি। ওয়াফেল ওয়ালি এই চকলেটটি 14টি ফ্লেভারের 14টি আইটেম রয়েছে। ভিন্ন ভিন্ন স্বাদের এই চকলেটের সর্বনিম্ন মূল্য 150 টাকা থেকে 240 টাকা পর্যন্ত। তাই তো পহেলা ফাল্গুনে এমন ভিন্ন স্বাদের চকলেট খেতে বিভিন্ন রঙের শাড়ি কাপড় পরে প্রেসক্লাব ঘাটে ওয়াফেল ওয়ালিতে আকর্ষিত হয়ে ভিড় জমিয়েছেন রমণীরা। উদ্বোধনের পর থেকেই চাঁদপুর শহরের বিভিন্ন স্থানের রমণী কিশোরীরা প্রতিদিন বিকেল, সন্ধ্যা এবং রাতে বিভিন্ন ফ্লেভারের চকলেট খেতে ছুটে যান। তবে অন্যান্য দিনের চেয়ে 13 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে এবং সন্ধ্যায় চকলেটের দোকানটির দৃশ্য ছিল অন্যরকম। কারণ পহেলা ফাল্গুন এবং 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে চকলেট বিক্রিতে 5% এবং 30% পর্যন্ত লটারির মাধ্যমে ছাড় দেওয়ার ঘোষণা করা হয়।
আসসালামু আলাইকুম। এটা মূলত হচ্ছে ওয়াফেল শপ। আর ওয়াফেলটা মানে আমাদের চাঁদপুরে এখন খুব পরিচিতি পেলেও কিন্তু আগে থেকে ওয়াফেলটা ছিল না এরকম। আর ওয়াফেল জিনিসটা হচ্ছে একটা চকলেট টাইপের, এটা উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা থাকবে কেকের মতো। তো এই জন্য আর কি আমার চিন্তা ভাবনা ছিল যে চাঁদপুরে একটু ভিন্ন ধরনের কিছু আনবো অ্যান্ড মানুষ খাবে, যে এই জিনিসটা নিয়ে কাজ করবো যেটা হচ্ছে একদম বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানুষ সবার পছন্দ হবে। অ্যান্ড যারা হচ্ছে ডায়াবেটিক্সের পেশেন্ট তাদের জন্য আমি একটু মডিফাই করে অন্যভাবে বানাই দিই যাতে তারাও খাইতে পারে। তো আমি এটা ওপেন করেছি আজকে 2 মাস হলো, 2 মাস, হ্যাঁ 2 মাস হলো। আলহামদুলিল্লাহ আমি এত বেশি সাড়া পাবো এটা আমি কল্পনাও করি নাই। আর আমিও যেমন অনেক খুশি আমার এত বেশি বেশি কাস্টমার দেখে, অ্যান্ড কাস্টমারও অনেক হ্যাপি। অনেক দূর থেকে অনেক মানুষ আসে এটা খাওয়ার জন্য, নোয়াখালী থেকে, শাহরাস্তি থেকে, কুমিল্লা থেকে, অনেক দূর দূর থেকে আসে। এটাই মূলত আর কি আমার পাওয়া। তো আমি চাই যে ভবিষ্যতে আমি চাঁদপুরে এরকম ইউনিক ইউনিক ফুড আইটেম নিয়ে কাজ করার। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা নেক্সট টাইম আমার আরো অনেক কিছু দেখতে পাবেন যে আমি চাঁদপুরে ইউনিক কিছু নিয়ে কাজ করছি। আর হ্যাঁ, খাবার নিয়ে হচ্ছে আমার কাজ করার ইচ্ছা, যেটা চাঁদপুরে নাই বিশেষ করে, মানে ঢাকাতে আমরা অনেক ধরনের খাবার পাই। তো এইটাই হচ্ছে আমার মূলত চাহিদা, যে ঢাকার ভাইবটা যাতে আমরা চাঁদপুরে সবাই পাই। তো আমি ওপেনিং এর পর থেকেই অনেক ধরনের অফার দিছি। আর যেহেতু পহেলা ফাল্গুন, হ্যাঁ পহেলা ফাল্গুন বসন্ত, এটার একটা আমেজ থাকে। অ্যান্ড আমার যেহেতু বেশিরভাগ কাস্টমারই হচ্ছে মেয়ে কাস্টমার, তা আমরা সবাই একটু সাজসজ্জা পছন্দ করি। বসন্ত আসলে, ভ্যালেন্টাইন্স ডে আসলে আমরা সবাই একটু ঘোরাফেরা করি। তাই আর কি আমি চাচ্ছিলাম যে আমার কাস্টমাররা যাতে খুশি থাকে অ্যান্ড আমারও যাতে আমার শপটা যাতে একটা উৎসব উৎসব একটা ফিলিংস থাকে, এর জন্য আমি আজকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, লটারি সিস্টেম করেছি 5% থেকে 30% পর্যন্ত।
যে লটারি তুলবে, যার ভাগে যত পার্সেন্ট পড়বে সে তত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর এই অফারটা থাকতেছে আমাদের আগামীকাল পর্যন্ত, মানে ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত, আজকে থেকে কালকে পর্যন্ত। আর আমার শপটা ওপেন হয় হচ্ছে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। তো আপনারা যারা যারা এখনো আসেননি সবাই চলে আসবেন।